আরে বাসায় কত কাজ তুমি জানো, এগুলো সব তো আমাকে শেষ করে আসতে হয়।
লইছি। এই এই দাঁড়া, আমার টাকা যে নিয়েছিলি টাকাগুলো দেশ না কেন?
আরে তুই আবার আইছস?
আহ
তোর কতটা বললাম রাস্তাঘাটে বাড়িতে দোকানদারে যাইস না।
খিদে লাগছে, বাদ দে বাদ দে। আহ কখন প্রায় এক ঘন্টা হয়ে যেতেছে, ভাল লাগে না, এত দেরি করলা কেন? দেখছো প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
আরে বাসায় কত কাজ তুমি জানো, এগুলো সব তো আমাকে শেষ করে আসতে হয়।
হ্যাঁ খালি যখনই তোমার ফোন দিয়ে খালি কও কাজ কাজ, জানো তিন দিন ধরে দেখা করতে পারি না, জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমার না দেখলে আমার ভালো লাগে না।
আচ্ছা বাবা আমি বুঝি তো, কিন্তু কি করব বলো, আমার মনে হয় কি ভাই আমাকে চোখে চোখে রাখে, তাই আমি বাসা থেকে বের হইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, চোখে চোখে রাখে, তারপর আমার দিকে তো একটু তোমার খেয়াল রাখতে হবে যে ওই লোকটার একটু সময় দিই, কথাবার্তা বলি।
আচ্ছা ঠিক আছে, সরি, রাগ করো না, আমি এখন থেকে প্রতিদিন আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এবার একটু হাসো।
চলো একটু হাঁটি।
তারপরে কখন থেকে পাঠাইছি, এখনো পর্যন্ত আসার কোনো নামগন্ধ নাই। মাথাটা গরম হয়ে যাইতেছে।
এই দাঁড়া, এদিকে আয়।
জি ভাইয়া।
কই গেছিলি তুই?
ভাইয়া আমি একটু বান্ধবীর বাসায় গেছিলাম।
এই তুই জানোস না চারিদিকে যে আমার শত্রু লাগিয়ে গেছে, তোর যদি কোনো কিছু হয়ে যায় তখন আমি কি করব?
আর ভুল হবে না ভাইয়া।
দরজা খোলা আছে, ডাইরেক্ট রুমে যা ঢুকে যাবি, রুম থেকে আর বেরোবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
এই চল।
এই চল।
এই বস লইছি লইছি।
এই
এই এই দাঁড়া।
আমার টাকা যে নিয়েছিলি টাকাগুলো দেস না কেন?
বস আমার টাকা না লস খাইছি ব্যবসা করে বস, আমি টাকা দিয়ে দেবো, আমার কয়েকদিন সময় দেন বস, মাপ চাই বস আমার।
আমি কোনো লস টস বুঝি না, আমার টাকা এই মুহূর্তে চাই, আমার টাকা লাগবে।
বস বস পা আপনি পাও ধরি, আমার কয়েকটা দিন সময় দেন বস, আমি দিয়ে দেবো।
টাকা লাগবে আমার টাকা। এই, এই, আরে নিয়ে যা, ঘরের মধ্যে মধ্যে কর, মাথা আমার গরম করে দিছে। ও
বস একটা ব্যাড নিউজ আছে।
কি ব্যাড নিউজ?
আপনার ছোট বোন দেখলাম ওই উত্তরপাড়া জাহাঙ্গীর আছে না, ওই ফকিনির পুতের সাথে পার্কে লোটাস পটস করতেছে।
কি করলি?
জি বস।
ওর এত বড় সাহস, আমার বোনের সাথে পার্কে বসে ফুষ্টি মিষ্টি করে। ওই ফকিনের বাচ্চা বুঝি আমার বোনের সাথে।
কি যে করি আমি এখন?
বস একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমার পরিচিত একটা মেয়ে আছে, এডবিসিতে এক্সট্রা ক্যারেক্টার করে। ওই মেয়েটা রাইনা যদি ওই ছেলের সাথে প্রেমের অভিনয় করিয়া একটা কাহিনী করা যায় তাইলে প্রেমটা ভাঙা যাইতে পারে বস।
একদম ঠিক কথা কইছিস। তাহলে ওই মেয়েটার আমার দরকার। তাহলে তুই ওই মেয়েটার প্ল্যান করে সবকিছু ঠিকঠাক কর।
জি বস, আমি ওখানে যাচ্ছি, মেয়েটা আমি আজকে নিয়ে আসতেছি।
ঠিক আছে তাহলে যা।
ওকে বস।
এবার হবে খেলা। খেলা কাকে বলে, খেলা ফাইনাল করব আমি আকাশ।
বস, আব্বাসের কাজটা দিলেন, আব্বাস কি পারবে ওটা?
আরে তুই টেনশন করিস না, আব্বাস ঠিকই পারবো। আব্বাস তো আমার পুরান লোক।
বস এই যে নিয়ে আসছি মেয়েটা। বল।
এই শোন, তোর কাছে যে দুই লাখ টাকা কইছে ওই দুই লাখ কিন্তু দিতে হবে বলে দে।
দুই লাখ টাকা মানে? তুই সারাদিন এডবিসিতে কি করছিস আমি জানি না। এই নায়িকা করবি নাইচা নুচা পাস মাত্র পনেরোশো টাকা, আর আমাকে এই কাজ করতে লাগবে মাত্র দুই দিন। দুই দিন দুই হাজার পাঁচ হাজার টাকা পাইতে পারস। দুই লাখ টাকা কিনে এসে চাস তুই?
ওই বেটা, তোর কাছে দুই লাখ চাইছি মানে দুই লাখ, তুই দুই লাখ দিবি নয়তো আমি গেলাম।
এই দাঁড়া দাঁড়া।
আব্বাস দুই লাখ টাকা কোনো বিষয় না, ব্যাংক থেকে দুই লাখ টাকা উঠে দিস, আর ওই কাজটা আর ঠিকঠাক মতন বুঝে দিস.
জি বস। জি জি বস, আমি ওকে বুঝাই দিচ্ছি। এই চল
যা আয়।
সাথী, ঠিক আছে তো? তোমার যেমন শিখাই দিছি একটু যেন ভুল হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে, আপনার সব ক্লিয়ার।
ওই যে ছেলেটা, ঠিক আছে, খুব সাবধান কিন্তু। ওকে তুমি যাও, আমি আসি এখানে, যাও। ওকে ওকে যাও।
কখন তোরই বসে রয়েছি, এখনো আইতাছে না।
আরে ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কে আপনি? চিনতে পারলাম না তো।
আমাকে আপনি চিনবেন না, সেম আপনাকে আমার ভাইয়ের মতো লাগতেছে।
ও তাই।
আজ থেকে আরো দুই তিন বছর আগে আমার বড় ভাই ছিল, উনি মারা গেছে। তো সেম আমার বড় ভাইয়ের মতোই আপনাকে দেখতে লাগে।
ও এ ব্যাপার।
জি, এই জন্য আসছি আপনার সাথে একটু কথা বলার জন্য।
হ্যাঁ বলতে পারেন, সমস্যা নেই।
তো ভাইয়া, হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তো আমরা কি একটা সেলফি নিতে পারি?
হ্যাঁ সমস্যা নেই, নিতে পারেন।
ছোট মন মনে করে আমাকে একটু ধরেন,
ঠিক আছে।
সেলফি উঠাই। ভাইয়া আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে। আর সত্যি বলতে ছবি উঠেছি, আমি যেটা সত্যি বলছি সেটা আমার বড় ভাইয়ের মতোই আপনাকে লাগছে। আহ, তো আপনার নাম্বারটা কি পেতে পারি?
Zero one seven.
Seven three eight, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তো মাঝে মাঝে কল দেবো আপনাকে, আমি মাঝে মাঝে দেখতে আসবো।
ঠিক আছে বোন।
ওকে ভাইয়া, ভালো থাকেন।
কখন
শোন বোন, তোরা আমি একটা কথা বলি।
কি ভাই?
তুই তো আমার কথা বিশ্বাস করবি না। তুই যে ছেলেটাকে প্রেম করিস সেই ছেলেটা আজে বাজে মেয়েদের সাথে প্রেম করে বেড়ায়, ফুসফুস করে বেড়ায়।
কি বলো ভাই?
আরে সত্যি কথা, আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, কেন আমি তো তোর আর মিথ্যা কথা বলবো না। তুই তো আমার বোন আর আমি তো তোর ভাই। যাক, বিশ্বাস যদি নাই করস তাহলে আমি এই যে ভিডিও করে আনছি তো দেখাচ্ছি, দেখা দেখছস? এই দেখ, আরো দেখ।
দেখতে পারবো না ভাইয়া, রাখো এগুলা। ছি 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 ছি, ও এমন।
দূর যা, দুই আড়াই ঘন্টা হয়ে যাইতেছে না, আমার কিন্তু খবরই নাই। কখন কইছে আইবো, ব্যাপার কি বুঝলাম না। না ওর ভাই আবার ওরে খুব ঘরে আটকায় রাখছি নি। দুই ঘন্টা হয়ে গেছে, দূর ভাল লাগতেছে না। না বাইতে যাবো না কি, আল্লাহ ভরসা, যা বাইতে যাবো আজকে, দেখা যাক আল্লাহ ভরসা। এই মুন্নি, মুন্নি, আমি আয় পড়ছি, করতে বাইরেও। এই মুন্নি, মুন্নি, আমি আয় পড়ছি, কই তুমি? মুন্নি, তোমার বাইরে আর ডরানি দরকার নাই।
এই ফকিনির বাচ্চা, তুই আমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছিস, তোর এত বড় সাহস কে দিয়েছে?
ভাই, ভালোবাসতে সাহস লাগে না, আমি মুন্নিরে ভালোবাসি।
কি, তুই আমার বোনকে ভালোবাসিস? তুই জানিস আমার বোনের ড্রেসের দাম কত আর আমার বোনে কি কি ড্রেস পরে?
ভাই, ড্রেস দিয়ে ভালোবাসা হয় না, আপনার বোনকে আমি মনে প্রাণে ভালোবাসি।
বস আপনি খালি হুকুম দেন, এই ফকিরি পোলারে মাইরে একবার শেষ করে দেই।
আরে তোর ভালোবাসা আমি মিটাচ্ছি, দাঁড়া। এই ওরে শেষ কর।
এই
মার মার আরে বেশি করে মার মার।
এই মার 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 মার।
ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ও মা, ও বাবা, ও
বস মনে হয় শেষ।
ও ও
ওকে বস, এই ধর।
ও ও মা, ও ও ও মা, ও মা।
ওই,
আমি তোর আগেই কইছিলাম ওই সেরির সাথে সম্পর্ক রাখিস না, ওই সেরির একটা গুন্ডা অনেক খারাপ। আজকে দেখ তোর কি পরিণত হইছে।
ও মা,
আমার কথা শুনলি না।
ও মা, ও মা,
চাচি,
ও মা,
ও চাচি, আরে জলদি আসেন।
আপন ডাকতাছো কে?
আরে দেন জাহাঙ্গীর
কি হইছে? আল্লাহ গো, আল্লাহ, আমার পোলার এত রক্ত পড়তাছে কে মাথা দিয়ে? কি হইছে?
আচ্ছা আগে করে আগে করে করে যাই।
আল্লাহ, তাড়াতাড়ি করে নিয়ে এলো। আমার পোলার কি হইছে? তাড়াতাড়ি ঘরে লইয়া যাও। আল্লাহ, আল্লাহ গো, আমার পোলার কি হইছে?
বাদ দে, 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 খিদা লাগছে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, খিদা লাগছে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে।
আহা, তুই আবার বেরিয়েছস?
এই সরো, এই কই তোর না পাগল ছাগল লাহা, দাও দাও সরো।
আরে তুই আবার আইছস? তোর কতটা বললাম রাস্তাঘাটে বাড়িতে দোকানদারি যাইস না।
বাদ দে, বাদ দে।
হ্যাঁ, তোর মার তোর নিয়ে অনেক টেনশন করে।
বাদ দে, খিদা লাগছে।
টাকা, একটা রুটির দাম কত?
দশ টাকা।
দশ টাকা। তোর কত করে বললাম তুই রাস্তায় বেরিয়েছিস, রাস্তায়, তারপর তো রাস্তায় বেরোস।
বাদ দে, বাদ দে।
আর কিছু খাবি? আর কিছু খাবি?
হুম, বাদ দে, বাদ দে।
টাকা পরে টাকা নিব, রাখেন। তোর কত করে কেন বাইরে রাস্তার ভিতরে? তুই রাস্তার বাইরে কিসের জন্য কত?
হুম হুম, খিদা লাগছে।
খিদা লাগছে, বাসাতে ভাত খাবি?
বাদ দে।
হ্যাঁ, দোকানে গেলে তাই একজন এক কথা কথা কও।
বাদ দে।
হ্যাঁ
হ্যাঁ, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে।
চাচি, চাচি, আরে আপনারা কইছি হ্যাঁ, একা একা ছাড়েন না।
বাদ দে, বাদ দে, বাদ দে।
হ্যাঁ, দোকানের মধ্যে যায় একজন এক রকমের কথা বলে। হ্যাঁ হ্যাঁ, এই দোকান ওই দোকান একজনে এক রকমের কথা বলে, দূর দূর করে তারা যায়। ওরা কেন কিসের জন্য ছাড়েন ওরে?
খিদা লাগছে।
ওরে তো আমি বাবা ছাড়ি নাই, আমি ঘরে রাইখে দোকান গেছি কিছু ওষুধ আনার লিগে, আয়া দেহ ঘরে নাই কে।
খালি বলে স্যার আমার বাদ দে, বাদ দে, বাদ দে।
আল্লাহ,
এখানে বলবি? আচ্ছা ব।
গত ছয় মাস ধরে আমি চিকিৎসা করতেছি এই পোলাটারে।
বাদ দে, বাদ দে।
চাচি ওরে ঘরে নিয়ে ভাত খাওয়াইবেন, দোকানে যাইলে বাদ দে, বাদ দে, বাদ দে করতেছে, একজন এক রকমের কথা বলতেছে, দূর দূর করে তাড়াই দেয়। কেমন লাগে কোন তো?
বাদ দে, বাদ দে, বাদ দে, খিদা লাগছে।
বাবারে, গত ছয় মাস ধরে ওর চিকিৎসা করে সবকিছু শেষ করে ফেলাইছি, জমি জমা বেচে ফেলাইছি, বাড়িটাও এখন বন্ধক দিছি। আমি কেমনে কি করু এই পোলাটারে নিয়ে? আমি আমার এই ভালো পোলাটা।
বাদ দে, বাদ দে, বাদ দে, খিদা লাগছে।
চাচি বুঝছি, কিন্তু হ্যাঁ ওখানে করে নিয়ে ওরা ভাত খাওয়ান, আমি গেলাম চাচি।
বাদে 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 খিদা লাগছে।
তুই আর বাইরে যাইস না, হ্যাঁ?
বাদে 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 খিদা লাগছে।
বাবা চল ঘরে চল, তুই ভাত খাবি বাবা।
বাদে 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 খিদা লাগছে।
আল্লাহ, আমি এই পোলাটারে নিয়ে কি করবো আল্লাহ, তুমি আমার পোলাটারে ভালো করে দাও আল্লাহ। আল্লাহ, যে মাইয়ার লিগে আমার এই পোলাটা এমন হয়েছে, তুমি তারে জীবনও সুখী করে না। আমার সন্তানের রাস্তার পাগল বানাইছে না, ও জানি রাস্তার পাগল হয়ে পথে পথে ঘুরে। আল্লাহ তুমি আমার পোলাটারে সুস্থ করে দাও আল্লাহ, আমি তোমার কাছে খালি এই দোয়াটাই করি। মানে আল্লাহ ছাড়া আর কোনো গতি নাই। আল্লাহ যদি তোরে ভালো করে, আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি।